বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটি নৌকা তুমুল বেগে এগিয়ে চলছে। দেখতে পাচ্ছেন একজন সামনের যে বাইজাল রয়েছে অলরেডি নৌকার গোলই কাটে সিজদা করে বাই শুরু করে দিলেন, আর মুহূর্তের মধ্যেই এগিয়ে গেল সেই নৌকাটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটি নৌকা, বাম পাশে রয়েছে বস্তাল একতা এক্সপ্রেস এবং ডান পাশে রয়েছে যে নৌকাটি আলমদিনা চিনাধুকুরিয়া। দেখতে পাচ্ছেন বস্তাল একতা এক্সপ্রেস চিনাধুকুরিয়া তুমুল প্রতিদ্বন্দ্বী হচ্ছে আজকের বাঙালি নদীতে। বন্ধুরা আজকের এই বাঙালি নদীতে উল্লাপাড়া প্রচুর পরিমাণে জনসমাগম হয়েছে। দেখতে পাচ্ছেন তুমুল তাল তুলেছে এই নদীর বুকে। দেখতে পাচ্ছেন অনেকেই পানি দিয়ে বাইচালদের গা ভিজিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে এদিকে হাজার হাজার জনগণ এই মেলাটি, নৌকা বাইজের খেলাটি উপভোগ করছে। এই যে গা ভিজে দেয় কীভাবে দেখুন। আর গা ভিজে দিলে আসলে কি হয়, যখন পানি ঠান্ডা বা একজন বাইছালের গায়ে পড়ে তখন যেন পুনরুজ্জীবিত হয়ে নতুন শক্তি সঞ্চয় করে আবারও টান শুরু করে। দেখতে পাচ্ছেন বস্তাল তুমুল তাল তুলেছে আজকের নৌকা বাইচ প্রতিযোগিতায়। এদিকে তুমুল তাল তুলে এগিয়ে চলেছে আলমদিনা এক্সপ্রেসও। আলমদিনা কিন্তু নদীর মাঝ বরাবর দিয়ে ধরেছে একেবারে। দেখতে পাচ্ছেন মাঝখানের যে সীমানা প্রাচীর রয়েছে, রিশান রয়েছে, মাঝখানে ডিভাইড করে ডান পাশে একটা থাকবে, বাম পাশে একটা, এইভাবে তুমুল বেগে এগিয়ে চলছে আজকের খেলাটি। আর এই খেলায় দেখতে পাচ্ছেন কেউ সাইকেল, সিএনজি, আরও কত গাড়ি নিয়ে এই মেলায় আসছে। আপনারা যারা আসলে যাইতে পারেন নাই এরকম ধরনের গ্রামীণ ঐতিহ্য মেলা ভিজিট করতে পারেন। এখান থেকে অনেক সচেতনমূলক অর্থাৎ সুস্থ বিনোদন পাবেন, যে বিনোদনগুলো সাধারণত আমাদের এই অশ্লীলতার যুগে আমাদের এই একটা সময় চলতেছে যেটা মোবাইল অশ্লীলতা বা আপনার অনেকেই আছে ফ্রি ফায়ার, অনেকেই আছে মাদকে আসক্ত। তো এই অবস্থায় আমাদের এরকম গ্রামীণ খেলা দেখা খুবই জরুরি। দেখতে পাচ্ছেন অলরেডি শেষ সীমানা পেয়ে গেছে, অলরেডি বস্তাল এক্সপ্রেসটি ঘুরিয়ে দিল এবং পিছন নৌকার একজন বাইঝাল অলরেডি তাদের লাল রিশানটি তুলে নিল। দেখতে পাচ্ছেন পাশেই ছিল কমিটির রিশানবাহী নৌকা। আর এদিকে চিনাধুকুরিয়া আলমদিনা নৌকাটি তারা ঘোরাচ্ছে, এখনও নিশাল তুলতে পারেনি। আশা করা যায় তারা মুহূর্তের মধ্যেই নিশান তুলবেন। হ্যাঁ হ্যাঁ, তুলে ফেলেছেন এবং লাস্টের আগের জন তুলেছে, অর্থাৎ অনেক ক্ষেত্রেই মিস হয়ে যায়। এবং তারা কিন্তু যারা এই মাঝি থাকে, পিছনের যে হালদার থাকে, তারা তাদের দক্ষতার কারণে কিন্তু একটা ম্যাচ মুহূর্তের মধ্যে জিতে যায়। তারপরেও দেখতে পেলেন তারা পিছনের নৌকা দ্বারা তুললো এবং বস্তাল মাঝখানের দিক থেকে তুলতে পারছে। তে রিশান নিয়ে অলরেডি এগিয়ে যাচ্ছে দুইটি নৌকা। দেখতে পাচ্ছেন আলমদিনাও আছে, বস্তাল এক্সপ্রেস আছে। বস্তালে আসলে বাংলাদেশের ফ্ল্যাগ, আসলে নৌকাটি অনেক সুন্দর দেখায়, দেখতে পাচ্ছেন। আর বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু পাবনা জেলার একটি বিখ্যাত নৌকা। আলমদিনা নৌকাটি সিরাজগঞ্জ জেলার একটি বিখ্যাত নৌকা। দুইটি নৌকাই তুমুল টান তুলেছে আমাদের বেঙ্গলি নদীতে। দেখতে পাচ্ছেন নদীর পাড় দিয়ে হাজার হাজার দর্শনার্থী তুমুল প্রতিদ্বন্দ্বী এই খেলা দেখছে।
অসাধারণ দৃশ্য সৃষ্টি হয়েছে এই খেলায়। দেখতে পাচ্ছেন বস্তাল একতা এক্সপ্রেস এখন লম্বা টান শুরু করেছে। তাদের যে হালদার আছে তিনিও ঘুরিয়ে নিচ্ছেন এবং পিছনে সারেলদার আছে, সারেলদারও টান শুরু করেছেন। আমরা মাঝে মধ্যে ক্যামেরাতে ড্রোন দেখতে পাচ্ছি। ড্রোন থেকে আমাদের অনেক মিডিয়ার ভাই আছে, তাদেরকে স্বাগতম। তাদের কল্যাণে আমরা আসলে অনেক ফুটেজ, ভালো কোয়ালিটির ফুটেজ দেখতে পারি। দেখতে পাচ্ছেন তুমুল বেগে এগিয়ে চলছে এবং ফাইনাল ডিশনের দিকে এগিয়ে চলছে। বন্ধুরা, কে তুলতে পারে? আসলে বস্তাল এক্সপ্রেস আজ একটু আগেই ছিল, প্রথম দিকেই তারা তুমুল টানে সিজদা করার মাধ্যমে এগিয়ে গিয়েছিল। সেই যে এগিয়ে গেল, তারপরে আর তাদেরকে আলমদিনা এক্সপ্রেস ধরতেই পারল না। আলমদিনা এক্সপ্রেস একটু পিছেই পড়ে রইল। দেখতে পাচ্ছেন এই যেন এক বিজয়ের হাসি। দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস এখনও এসে পৌঁছায়নি রিশানের পাশে।